আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছ তার জন্য দু চামচ সর্ষে আর দু চামচ পোস্ত আমি আর কটা কাঁচা লঙ্কা দেবো দিয়ে বেটে নেবো ভালো করে খুব ভালো করে মি করে বেটে নেবো বাটা হয়ে গেছে আর আমি নেবো মশলাটা আমার করা হয়ে গেছে এবার আমি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা আছে কেটের ময়লা মাথার ময়লা এরকম সব বার করে পরিষ্কার করে রেখেছি এবার এর মধ্যে আমি ওই মশলাটা দিয়ে দেবো পোস্ত সর্ষে কাঁচা লঙ্কা আটাটা দিলাম এরপরে দু চামচ টক দই দেবো এর মধ্যে আর একটু নুন দেবো স্বাদ অনুসারে সামান্য একটু চিনি দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম কটা টমেটো কুচি দিলাম তেল দিয়ে ভালো করে একটা মাখিয়ে নেবো কাঁচা সরষের তেল যতটা দেবেন তত খেতে ভালো হবে দিয়ে এবার আমি টিফিন বাটিতে এটা দিয়ে দিলাম বাড়িটা পুরোটা ঢেলে দিয়ে এবারে বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো এবার আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম এরপরে সর্ষের তেল দিয়ে দেবো দিয়ে এবার আমি একটা কড়াই বসে এটা ঢাকা দিয়ে কড়াই বসে একটা স্ট্যান্ড দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ভাপাবো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট ভাপানোর পর আমি দেখাচ্ছি হয়ে গেছে চিংড়ি মাছ ভাপাটা এরপরে তুলে আমি আপনাদের খুলে দেখাচ্ছি বেশ গরম একটু খুলতে কষ্টই হচ্ছে হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাপা ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না সাবস্ক্রাইব করবেন হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাপা